আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভীষণ সুস্বাদু চমৎকার স্বাদের করলার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সবার অনেক ভালো লাগবে। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে আরও ভীষণ লোভনীয় হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে রেসিপিটা তৈরি করি। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে এভাবেই করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ, এভাবেই করে কুচি করে নিয়েছি। আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ বেসন, 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ আদা রসুন। এখন হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আলতোভাবে মেখে নিতে হবে। মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিম দিয়ে আবারও মেখে নিচ্ছি। আর এখানে একটি ডিম এভাবেই করে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে আলতোভাবে মেখে নিলাম। এই করলা এভাবে মেখে বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে ভেজে নিতে হবে। আর একটা চুলায় কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। এভাবেই করে পরিমাণ মতো করলার চপ ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে এলে আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। এ সময় চুলার আঁচ মিডিয়াম রাখতে হবে। ভাজা হয়ে গেছে, এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি।
দ্বিতীয়বার আবারও দিয়ে দিচ্ছি। এভাবেই করে সবগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিলাম। এভাবেই করে আপনারা করলার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। বিকালের নাস্তা অথবা গরম ভাতে খেতে অসাধারণ। একবার হলেও আপনারা এভাবেই বানিয়ে খেয়ে দেখুন। আশা করি পরিবারের সবাই অনেক পছন্দ করবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।